আসসালামু আলাইকুম প্রিয় এসিআই ফার্টিলাইজারের সহকর্মীবৃন্দ ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আমি হাজির হয়েছি। এই টপিক্সটা আসলে খুবই ইম্পর্টেন্ট বর্তমান সময়ের জন্য। আশা করি এই টপিক সম্পর্কে আপনারা বেশ কিছু জিনিস সম্পর্কে জানতে পারবেন, যেটা আপনাদের আসলে ফিল্ডের এক্সপিরিয়েন্সে কাজে লাগবে এবং ফিল্ডের নলেজ গ্যাদারিংয়ের জন্য আরও কাজ করবে। সেই ইম্পর্টেন্ট ইস্যুটা হচ্ছে, ইম্পর্টেন্ট টপিক্সটা হচ্ছে ব্লাস্ট। ধানের এই মুহূর্তে যে সময়টা চলছে সেই সময়টা কিন্তু ধানের ব্লাস্ট রোগের আক্রমণের জন্য একটা খুবই টিপিক্যাল একটা সময়। তো আশা করেন আমরা ধানের ব্লাস্ট রোগ সম্পর্কে জানবো, রোগটা কীভাবে চিনতে হয় সে সম্পর্কে আলোচনা করব, সেই সাথে পটাশিয়ামের সাথে একটু ডিফারেন্স, কীভাবে পটাশিয়ামের ডেফিসিয়েন্সি সিমটমের সাথে ব্লাস্ট রোগের পার্থক্য কোথায় আছে সে সম্পর্কে জানবো এবং সেই সাথে আমাদের সমাধান সম্পর্কে আমরা জানবো। তো আসুন আমরা জেনে নিই যে ধানের ব্লাস্ট রোগটা কী এবং তার সমাধান কী। ধানের ব্লাস্ট রোগ কিন্তু আসলে মারাত্মক ছত্রাকজনিত একটি রোগ। ছত্রাকের আক্রমণে এই রোগটা আক্রমণ হয়ে থাকে। এটি সাধারণত বোরো এবং আমন মৌসুমে আর আক্রমণ হয়ে থাকে। ম্যাগনাপর্তি অরাজি বা পাইরিকুলারিয়া গ্রিসিয়া নামে যে ছত্রাকটি আছে, এটা বেসিক্যালি সিড বর্ন এবং এয়ারবর্ন একটা ডিজিজ। এই ডিজিজের কারণে, এই বা ফাঞ্জির কারণে আক্রমণটা বা ব্লাস্ট রোগটা হয়ে থাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে এই ব্লাস্ট রোগ যখন আক্রমণ করে, এর কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই, from seedling to panicle initiation to ripening stage, অর্থাৎ ধানের একেবারেই সিড বেড থেকে শুরু করে চারা লাগানো থেকে শুরু করে একদম প্যানিকেল যখন পেকে গেছে, ধান পাকার সময় পর্যন্ত যে কোনো সময় কিন্তু এটা আক্রমণ করতে পারে। এই জন্য বলা হচ্ছে এটি মারাত্মক একটি রোগ এবং এই ফসল কিন্তু এইটি টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ফসল একেবারে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা থেকে। আমি আগে বলেছি যে এটি একটি সিড বর্ন এবং এয়ারবর্ন ডিজিজ, অর্থাৎ বীজের মাধ্যমে এটা বীজটা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, বাতাসের মাধ্যমে যেতে পারে, অনেক সময় পোকার মাধ্যমেও ছড়ায় থাকে। এখন এই ব্লাস্ট আসলে তিন ধরনের হয়ে থাকে, সে সম্পর্কে আমরা জানবো। একটা পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট। এই তিন ধরনের ব্লাস্ট সম্পর্কে আমরা জানবো। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই হচ্ছে যে পাতা ব্লাস্ট। ব্লাস্ট আক্রমণের জন্য কিন্তু আমাদের এই সিমটমটা খুব ভালোভাবে বুঝতে হবে যে আসলে আমরা হচ্ছে যে ব্রাউন লিফ স্পট এবং পাতা ব্লাস্ট এই দুইটা সিমটমের সাথে কিন্তু মিলাই ফেলি এবং সেই সাথে হচ্ছে যে পটাশিয়ামের ডেফিসিয়েন্সি সিমটমের সাথে কিন্তু আমরা মিশাই ফেলি। তো পাতা ব্লাস্টের প্রথম যে সিমটমটা দেখা যাবে সেই সিমটমটা কিন্তু আসলে ব্রাউন স্পটের মতোই হয়ে যায়। প্রথমে কি হালকা ধূসর নীলচে রঙের ভেজা ভেজায় দেখা যায়, হালকা ধূসর ছোটো ছোটো ফুটফুট দাগ কিন্তু দেখা যাবে। ব্রাউন স্পট যখন শুরুতে যেরকম হয় হালকা ছোটো ছোটো ফুটফুট দাগ দেখা যায়, একই টাইপের একটা ফুটফুট দাগ কিন্তু দেখা যায়। কিন্তু একটা শুধু পার্থক্য থাকে, ব্রাউন স্পটের ভিতরে ব্রাউনিশ একটা আবরণ থাকে, থাকে বাদামি বর্ণ থাকে, বাট পাতা ব্লাস্টের ক্ষেত্রে বা ব্লাস্টের আক্রমণে কিন্তু সেই যে দাগটা, অর্থাৎ এই যে রিঙ্কেলের ভিতরে কিন্তু ধূসর বর্ণের বা বাদামি বর্ণের একটা রং দেখা যায় এবং আস্তে আস্তে এই যখন যত সময় যায়, in a very short period time এই যে দাগগুলো একসাথে অ্যাকুমুলেটেড হয়ে যায় এবং লম্বাটে হয়ে যায় এবং দেখতে অনেকটা চোখের মতো বা স্পিন্ডল শেপড বলি তাকে আমরা, স্পিন্ডল শেপড হয় বা চোখের মতো হয়ে থাকে, যেরকমটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং সবথেকে টিপিক্যাল সিমটম হচ্ছে যে একটা হচ্ছে যে এই দাগগুলো যখন বড় হবে চোখের মতো দেখতে হবে এবং লম্বাটে আকার আকৃতি হবে এবং এই যে লম্বাটে দাগের ভিতরে একেবারে ছায়ের যে কালারটা, ছায়ের রঙের মতো একটা ধূসর রং হবে। যখনই আপনি ছায়ের মতো রং এই বাদামি বর্ণের ভিতরে আপনি দেখতে পাবেন, এই চোখের আকৃতি দাগের ভিতরে দেখতে পাবেন, তখন আপনি নিশ্চিন্তভাবে বুঝে নেবেন যে এটা ব্লাস্ট। আর এই ধূসর বর্ণ যদি না থাকে বা বাদামি বর্ণ যদি ছোট ছোটো দেখে, সেটা কিন্তু ব্রাউন স্পট। ব্রাউন স্পট কিন্তু আলটিমেটলি আসলে সেরকম ধরনের ফসলের ক্ষতি করে না, বাট ব্লাস্ট যদি হয়ে থাকে সে কিন্তু কেন্দ্রে কিন্তু হিউজ আক্রমণ হয়ে থাকে এবং এইটি টু নাইনটি পার্সেন্ট ফসল কিন্তু ক্ষতি করার জন্য ব্লাস্ট একাই দায়ী। এরপর আসেন যে গিট ব্লাস্ট। গিট ব্লাস্ট আমরা যদি পাতায় ব্লাস্টের পরে আবার গিটেও ব্লাস্ট হয়ে থাকে, গিটের অর্থাৎ নোড টু নোড যে ইন্টারনোড আছে গাছের ধান গাছে, সেই গিটে কিন্তু আক্রমণ হয়, নোডে আক্রমণ হয় এবং আক্রান্ত স্থান কালো হয়ে যায়, একেবারেই কালো হয়ে যায় এবং দুর্বল হয়ে যায়। এবং এই কালো এবং দুর্বল স্থান যখন হালকা যদি বাতাস হয় তাহলে কিন্তু ভেঙে পড়ে যাবে এবং যখন এটা ভেঙে পড়ে যাবে নিউট্রিয়েন্টটা কিন্তু আর আপটেক করতে পারবে না গাছ। আলটিমেটলি গাছের ওপরের অর্থাৎ পেনিকেল কিন্তু কোনো নিউট্রিয়েন্ট পাবে না এবং সেই সাথে পেনিকেলগুলো চিটা হয়ে যাবে, পেনিকেলগুলো মারা যাবে। এবং আরেকটা ব্লাস্ট হচ্ছে শীষ ব্লাস্ট বা এটাকে আপনাকে পেনিকেল ব্লাস্ট বলে থাকি। এটাকে অনেক সময় মার্জও বলা হয় থাকে। শীষ ব্লাস্টের শীষের গোড়ায় যেখানে আক্রমণ করে, অর্থাৎ নোডের ওপর থেকে শীষের গোড়ায় যেখানে আক্রমণ হয় এখান থেকে কিন্তু আক্রমণ হয়ে থাকে। ইভেন দো আমাদের ধানেও কিন্তু শীষে, ধানের যে শীষ সেখানেও কিন্তু আক্রমণ করে থাকে। প্রত্যেকটা শীষ দেখবেন কালো কালো হয়ে যাচ্ছে, বাদামি বর্ণের হয়ে যাচ্ছে, যে কোনো শাখায় বা যে কোনো পেনিকেল বা প্রত্যেকটা পেনিকেলে কিন্তু আক্রমণ হয়ে থাকে। এবং আক্রান্ত হলে শীষ একেবারেই পচে যায় এবং শীষটা পেকে ভেঙে যায় এবং প্রত্যেকটা ধান কিন্তু চিটা হয়ে যায়। ব্লাস্টের যদি আক্রমণ হয় দেখে ninety to ninety five percent ধান কিন্তু চিটা হওয়ার হাম চিটা করে দেওয়ার মতো ক্ষমতা ব্লাস্ট ডিজিজ রাখে। এই যে ম্যাগনাফোর্থি অরিজিন নামে যে ডিজিজটা, যে ফাঙ্গাসটা, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। সো আমরা আবারও ভালো করে বুঝে নিই যে পাতা ব্লাস্টের ক্ষেত্রে আমরা বলছি যে যখন পাতা ব্লাস্টটা আক্রমণ করবে, পাতা যখন আক্রমণ করবে এই ছত্রাকটা, সেই ছত্রাকটা কী করবে, একেবারে স্পিন্ডল শেপ, চোখের আকৃতির মতো তৈরি করবে এবং এই চোখের আকৃতির ভিতরে ছাইয়ের মতো ধূসর বর্ণের রং সে নির্দেশ করবে। এই ছাইয়ের মতো বা ধূসর বর্ণের রং যদি নির্দেশ করে, চোখাকৃতির রং যদি হয়, আমরা স্পষ্ট আকারে বুঝে নেবো এতে ব্লাস্টের আক্রমণ হয়েছে। সাথে সাথে কিন্তু আমাদের মেজারমেন্ট নিতে হবে ব্লাস্টের রোগ থেকে রোগটাকে দমন করার জন্য। এই যে দেখেন আমরা আরও এখানে ছবিতে ভালোভাবে বোঝা যাচ্ছে যে জিনিসটা আমরা বলেছিলাম যে পাতার স্পিন্ডল শেপ, যে এই যে দেখেন শুরুতেই ধরো এই ধরনের কিন্তু সিমটম থাকে, এই ধরনের ছোটো ছোটো সিমটম থাকে, বাট এই ধরনের সিমটম থেকে দেখেন একেবারে ছোটো যে সিমটমগুলো আছে এটা কিন্তু ব্রাউন স্পট না। ব্রাউন স্পট যদি থাকে তাহলে সেখানে এই যে রিঙ্কেলের ভিতরে ব্রাউনিশ থাকবে, বাট এখানে দেখেন একেবারেই ছাইয়ের কালারের মতো এবং স্পিন্ডল শেপড, এটাকে আমরা বলি স্পিন্ডল শেপ, এবং এবং এর ভিতরে ছাইয়ের ভিতরে ছাইয়ের মতো কালার বা ধূসর বর্ণের বর্ণ হয়ে থাকে। গিট ব্লাস্টের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে একেবারেই কালো হয়ে যাবে, পচে যাবে, সেই জায়গাটাও একদম গ্রিড ব্লাস্টের ক্ষেত্রে দেখেন এরকম আছে। এই অংশটা কিন্তু আসলে ভেঙে পড়ে, কিন্তু গাছ থেকে আলাদা হয়ে যায় না, আলটিমেটলি নিউট্রিয়েন্ট আপটেক করতে পারে না এবং পেনিকেলগুলো নিউট্রিয়েন্ট পায় না, যার কারণে হয়তো পেনিকেলগুলো মারা যায়। এবং শীষ ব্লাস্ট দেখেন একেবারেই খুবই চিটা হয়ে গেছে, একেবারেই ধূসর বর্ণে ধার হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই যে পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট, এই তিন ধরনের ব্লাস্ট কিন্তু আমাদের ধানের জমিতে জেনারেলি হয়ে থাকে। এখন আসেন আমাদের এই ব্লাস্ট রোগ হওয়ার জন্য অনুকূল পরিবেশ আসলে কী কী। আমরা তো বলছি যে ব্লাস্ট রোগ হচ্ছে, কিন্তু ব্লাস্ট রোগ হচ্ছে আসলে কেন, সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। হালকা মাটি যার পানির ধারণ ক্ষমতা কম, খুব ভালোভাবে বুঝতে হবে পানির ধারণ ক্ষমতা যে সমস্ত মাটিতে কম। আমরা জানি যে ধান চাষের জন্য স্পেশালি বোরো ধান চাষাবাদের জন্য প্রচুর পরিমাণে ইরিগেশন আর ওয়াটারের প্রয়োজন হয়। যদি এই পানি ধারণ ক্ষমতা কম হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে ব্লাস্টের আক্রমণ হয়ে থাকে। ঠান্ডা আবহাওয়া, এই যে দেখেন দুই তিন দিন আগেই বা ঝিরিঝিরি একটা বৃষ্টি আবহাওয়া হলো, রাতে এবং দিনের তাপমাত্রার আবহাওয়া, বর্তমানে যে ধরনের আবহাওয়া বিরাজ করতেছে, দিনের বেলা প্রচণ্ড গরম থাকতেছে, রাতের শেষ ভাগে কিন্তু ঠান্ডা পড়ে। এই যে দিনের এবং রাতের যে টেম্পারেচারের তারতম্য, এই তারতম্য যখনই আপনারা টের পাবেন তখনই বুঝে নেবেন যে এখন ব্লাস্ট হওয়ার আক্রমণ হওয়ার আক্রমণ হয়েছে। অনেক সময় প্রচণ্ড রকম মেঘ গর্জন হয়, মেঘলা আবহাওয়া মেঘলা আবহাওয়া বিরাজ করে, গুমোট একটা পরিবেশ বিরাজ করে। এই গুমোট পরিবেশ বিরাজ করার পরে হালকা হালকা বৃষ্টি হয়। যখন এই গুমোট পরিবেশ বিরাজ করবে এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন যে আগামী কয়েকদিনের মধ্যে ব্লাস্টের আক্রমণ হচ্ছে। সো এই যে একটা ড্যাম আবহাওয়া, সেই ড্যাম আবহাওয়ায় কিন্তু আসলে ব্লাস্টের আক্রমণটা বেশি হয়ে থাকে। এরপরে দেখেন যে যদি বৃষ্টি হয় এবং ধানের পাতার ওর যে সিডো স্টেম, সে সিডো স্টেমের ওপর পাটে যদি শিশির জমে থাকে, সেই শিশিরের যদি আমরা সকালবেলা না ফেলে দিই বা ফেলে দেওয়ার চেষ্টা করি, বা অর্থাৎ টেম্পারেচার যদি সকালবেলা হাই না হয়ে থাকে, যদি কম থাকে, পাতায় যে শিশিরটা যদি না ফেলে পড়ে যায় বা শুকায় যায়, তাহলে কিন্তু সেখানে ব্লাস্ট রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে। এরপর আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে আমাদের কৃষকরা কিন্তু আসলে নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা থেকে বা ইউরিয়া সার ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু খুবই ফ্যাসিনেটেড। বাট এই ইউরিয়া সার যদি অতিরিক্ত পরিমাণে তারা ব্যবহার করে তাহলে কিন্তু ব্লাস্ট রোগ হওয়ার আক্রমণ, ব্লাস্ট রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। কারণ ইউরিয়া বেশি দিলে হয় কি, গাছ সাসেপ্টেবল বেশি হয়ে যায়, গাছ ভেজিটেটিভ স্টেজ গ্রোথ বেশি হয়ে যায়, গাছ সাসেপ্টেবল হয়ে যায় ফর ডিজিজ। সো ইউরিয়া সার যত আপনি ব্যবহার করবেন তত কিন্তু যে কোনো ধরনের ডিজিজ, not only blast, যে কোনো ধরনের ডিজিজ আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে আমরা শুরুতে একটা বলেছি যে এই যে রোগটা, এই যে ব্লাস্ট রোগ, এটা কিন্তু বীজবাহিত রোগ এবং এয়ারবর্ন ডিজিজ। সো রোগাক্রান্ত বীজ যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্লাস্ট রোগ হবে। সেক্ষেত্রে সিড ট্রিটমেন্ট যদি আপনি শুরুতে করে নেন, অথবা ভালো কোম্পানি যেরকম আমাদের এসিআই সিডের এসিআই সিক্স বা সক্কা নামে যে বীজটা আছে, ধানের বীজটা খুবই ভালো, যেটা যদি আপনার ব্যবহার করতে পারেন বা আমাদের কৃষকদের যদি ব্যবহার করতে পারেন সেটা অবশ্যই বলা হয়। রোগপ্রবণ ধানের জাত ব্যবহার করলে সেটা আমি আগেই বলেছি। এই অ্যাপার্ট ফ্রম this, শুধু আপনার জমিতে আপনি সব ধরনের মেজারমেন্ট নিলেন বা আপনার আশেপাশে জমি কোনো ধরনের মেজারমেন্ট নিল না, বা কোনো আগাছার যদি আক্রমণ হয় বা অন্য কোনো ধানের ফসল জমি যদি থাকে সেখানে যদি ব্লাস্টের আক্রমণ হয়, যেহেতু এটা বাতাস দ্বারা ট্রান্সমিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতেও ব্লাস্ট রোগের আক্রমণ হবে। সেই জন্য আপনি অবশ্যই আপনার কৃষকদেরকে বলবেন যেন তারা নিজেরাও সচেতন হয় এবং আশেপাশের জমিতে যারা আছে সবাইকে যেন সচেতন হয়। অর্থাৎ এই যে অনুকূল পরিবেশের কথাগুলো বললাম সেগুলো থেকে যেন আমাদের খেয়াল রাখতে হবে। যদি এই ধরনের পরিবেশের উপরে আমাদের কোনো কন্ট্রোল নাই, যদি এই ধরনের পরিবেশ বিরাজ করে অবশ্যই আমাদের কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে হবে বা মেজারমেন্ট ইউজ করতে হবে। এখন আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আপনাদের সাথে আমি আজকে কথা বলবো যে আমরা আসলে বুঝি না যে এর অলরেডি আমি ব্রাউন স্পট নিয়ে কথা বলেছি যে ব্রাউন স্পটের সাথে পাতা ব্লাস্টের আমরা একটা ডিফারেন্সিয়েশন কিছুটা হচ্ছে মিলাই ফেলি, সেই সাথে আর একটা একেবারেই যেটা আমরা গোলায় ফেলি যে পটাশিয়াম ডেফিসিয়েন্সি সিমটমের সাথে ব্লাস্ট রোগের সিমটমটা কিন্তু আমরা মিলাই ফেলি। দেখেন আমি এখানে একটু বোঝানোর চেষ্টা করেছি, বাম পাশে যে পাতা ব্লাস্ট আছে স্পিন্ডল শেপড হবে, এর স্পিন্ডল শেপটের উপরে ভিতরে ধূসর বর্ণ হবে, ধূসর বর্ণ স্পিন্ডল শেপড হবে, ধূসর বর্ণ হবে এবং এগুলো বড় হয়ে যাবে এবং পাতার ভিতরে স্ক্যাটারডলি থাকবে, একসাথে ক্রোনোলজিক্যালি থাকবে না, স্ক্যাটারডলি থাকবে। বাট পটাশিয়ামের ডেফিসিয়েন্সি সিমটমের ক্ষেত্রেও কিন্তু আমরা বলে থাকি যে ধানের যে পাতা বা সিউডোস্টেম, এটার অগ্রভাগের কিনারাতে, ধানের পাতার অগ্রভাগের কিনারাতে যে ঝলসাতে ঝলসাতে নিচে আসতে থাকবে। দেখেন আমরা যদি একটু দেখি, দেখেন ধানের পাতার অগ্রভাগের কিনারাতে হতে ঝলসাতে ঝলসাতে নিচে আসতে থাকবে। এই ধরনের সিমটম যদি দেখে দেয়, এখানে দেখেন প্রথমে একটি ভালো পাতা ছিল, দেন আস্তে আস্তে পটাশিয়ামের ডেফিসিয়েন্সি সিমটম কিন্তু দেখা দিচ্ছে। বাট ব্লাস্ট is সম্পূর্ণ ডিফারেন্ট। ব্লাস্ট শুরু হবে ফটো ফটো ছোটো ছোটো ফুট ফুট আপনার রিঙ্কেল দিয়ে, দেন এই রিঙ্কেলগুলো অ্যাকোমুলেটেড হবে, অ্যাকোমুলেটেড হয়ে বড় হবে এবং I shaped হবে এবং এর ভিতরে ধূসর বর্ণ হবে, তখনই আমরা নিশ্চিত হয়ে যাবো এতে পাতা ব্লাস্ট। সো পটাশিয়ামের ডেফিসিয়েন্সি সিন্ড্রোমের সাথে এটার মিলানোর কোনো যুক্তি নেই, কারণ পটাশিয়াম হচ্ছে যে পাতার অগ্রভাগের কিনারা থেকে একদম ঝলসাতে ঝলসাতে নিচে আসতে থাকবে। আশা করি আমি আবারও একটু দেখাচ্ছি যে এই দুইটা ডিফারেন্সিয়েশন আপনারা একটু দেখে রাখবেন যে পাতা ব্লাস্টের সাথে পটাশিয়ামের ডেফিসিয়েন্সি সিমটম কী হয়ে থাকে। এখন আসেন এই যে ব্লাস্টের আক্রমণের হাতে বাঁচা হাত থেকে বাঁচানোর জন্য আমাদের এসিআই ফার্টিলাইজারে কিন্তু একটি অত্যাধুনিক এবং যুগান্তকারী সমাধান হিসেবে এসিআই ফার্টিলাইজার বাজারে নিয়ে এসেছে কিন্তু quick potash, bumper quick potash, যার উপাদান হিসেবে হিসেবে পটাশ আছে ফিফটি পার্সেন্ট, সালফার আছে সেভেন্টিন পার্সেন্ট। ধানের চাষাবাদের জন্য পটাশের প্রয়োজনীয়তা একেবারেই অপরিহার্য। ধান চাষের শুরুতেই যদি আপনারা পটাশ ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু একটা হচ্ছে যে ধানের গ্রোথ এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করে। বাট ধানের চাষের শেষ জমিতে যদি মিউরেট অফ পটাশ বা পটাশিয়াম ব্যবহার করার পরেও আপনার ব্লাস্টের আক্রমণ হতে পারে, সেই সময় কিন্তু আমাদের কুইক পটাশটা নিয়েই আসা হয়েছে স্প্রে ফর্মে, যাতে স্প্রে করতে হয়, অর্থাৎ ব্লাস্ট ডিজিজের ক্ষেত্রে কিন্তু আমাদের কুইক পটাশ মারাত্মক উপকারী। এখন কথা থেকে যায় যে কুইক পটাশ বা পটাশে পটাশিয়াম পটাশ কীভাবে হচ্ছে যে ব্লাস্ট ডিজিজটাকে আক্রমণ বা প্রতিহত করতে সক্ষম করে, যদি কেউ জিজ্ঞাসা করে তাই সে তাদেরকে আপনি বলে দিবেন ধান potassium is responsible for the increasing of the immunity system of rice. অর্থাৎ পটাশিয়াম হচ্ছে যে ধান গাছের ইমিউনিটি সিস্টেম, আমাদের বডিতে যেরকম ইমিউনিটি সিস্টেম আছে, ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করার জন্য বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টের প্রয়োজন হয়, সেরকমভাবে ধান গাছের ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট আপ করার জন্য potassium ion is directly related. এই ইমিউনিটি সিস্টেম যত বেশি ইনক্রিজ হয়ে যায়, অর্থাৎ ফাঙ্গাল ডিজিজ বা যে কোনো ধরনের ডিজিজ রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স মেকানিজম কিন্তু গাছে তত বেড়ে যায়। পটাশিয়াম এই কাজটা ডিরেক্টলি করে থাকে। এবং এই যে ম্যাগনাফর্তি অরাইজি, তার সে যখন ধান গাছের ভিতরে ঢোকে, সে তার একটা প্রোটিন সিক্রেট করে যে এই যে গাছের ইমিউনিটি সিস্টেমটাকে ধ্বংস করার জন্য, এই যে ধান গাছের ইমিউনিটি সিস্টেমটাকে যেটাকে পটাশিয়াম আয়ন চ্যানেল বলে, ও ও O S A K T one অথবা সংক্ষেপে ওসাকা টি ওয়ান বলে থাকে, এটা একটা প্রোটিন চ্যানেল। এই প্রোটিন চ্যানেলটা যতক্ষণ পর্যন্ত গাছের ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত গাছ ডিজিজ রেজিস্ট্যান্স মেকানিজম হিসেবে কাজ করে এবং আমাদের ফাঙ্গাস কাজ করে এই যে ওসাকা টি ওয়ানটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। But potassium is responsible for inducing that protein channel. So এবার এই ব্যাপারটা নিয়ে এই আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করবো। জাস্ট এতটুকুই জেনে রাখেন যে এই যে প্রোটিন চ্যানেলটা ইমিউনিটি সিস্টেমটাকে যেহেতু ইনক্রিজ করে যাচ্ছে পটাশিয়াম, সেহেতু আপনার ম্যাগনিফর্তি অরাইজি যখন ফাঙ্গাসটা গাছের ভিতরে ঢোকার চেষ্টা করে, ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ হয় এবং সেই ডিজিজটাকে মেরে ফেলতে সাহায্য করে bumper quick potash. Apart from this bumper quick পটাশের আরও অনেক ধরনের কাজ কারবার আছে। যদি ডোজ আমরা বলে থাকি প্রতি লিটার পানিতে আমরা কিন্তু তিন থেকে পাঁচ গ্রাম মিশিয়ে জমিতে ভালোভাবে স্প্রে করে দিতে পারবো। যদি জমিতে যখন আমরা ব্লাস্টের আক্রমণ শুরু হচ্ছে, যখনই আমরা দেখতে পাচ্ছি তখনই কিন্তু আমরা এটা স্প্রে করে দেবো। কারণ হচ্ছে যে এটা বাম্পার কুইক পটাশ গাছের ভেজিটেটিভ স্টেজ, তারপরে হচ্ছে যে ফ্লাওয়ারিং স্টেজ, রাইপেনিং স্টেজ, যে কোনো স্টেজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং গাছের ফুল এবং ফল ঝরে পড়া রোধ করার জন্য কিন্তু পটাশিয়াম এর প্রয়োজনীয়তা অপরিহার্য। সেই সাথে আমাদের পটাশিয়ামে কিন্তু সালফার আছে, সালফারের কাজ সম্পর্কে আমরা অলরেডি আমরা জানি, নতুন করে বলার কিছু নেই। সো এই বাম্পার কুইক পটাশ যদি আমরা ব্যবহার করি তাহলে কী হবে, আমাদের গাছের ইমিউনিটি সিস্টেম বাড়বে, ডিজিজ রেজিস্ট্যান্স মেকানিজম বাড়বে, গাছ হেলে পড়বে না, গাছে অধিক পরিমাণে খাবার পাবে এবং গাছের নিউট্রিয়েন্ট আপটেক ক্যাপাবিলিটি বেড়ে যাবে। আলটিমেটলি গাছের যে ফলন, সে ফলনটা বেড়ে যাবে, গাছের ফল রং এবং সুন্দর মসৃণ হবে, স্বাদের মিষ্টতাও কিন্তু অনেক বেড়ে যাবে। So this are the functions of our quick potash. এবং সে আশা করি আমার এই লেকচার থেকে আপনারা ব্লাস্ট ডিজিজ সম্পর্কে জানতে পেরেছেন, কীভাবে ব্লাস্ট ডিজিজ আইডেন্টিফাই করতে হয় সেটা জানতে জানতে পেরেছেন, ব্রাউন স্পট এবং পটাশিয়াম ডেফিসিয়েন্সি সিমটমের সাথে কীভাবে ব্লাস্টেজের ডিফারেন্সিয়েশনটা আপনারা ধরতে পেরেছেন এবং কুইক পটাশ কেন আমার ব্লাস্ট ডিজিজটার আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এটা বেস্ট সলিউশন হিসেবে কাজ করবে সেই সম্পর্কে ধারণা পেরেছেন। আপনারা কৃষকদেরকে বলবেন, আর যদি কেউ আপনাদের কাছে জানতে চায় আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে প্রচুর প্রমাণ রয়েছে পটাশিয়াম কীভাবে ডিজিজ রেজিস্ট্যান্ট মেকানিজমে বুস্ট আপ করে এবং ব্লাস্ট ডিজিজ ব্লাস্ট ডিজিজের সাথে তারা ফাইট করে এবং ব্লাস্টকে দমন করার জন্য খুব সাকসেসফুলি কাজ করে। সো আশা করি আপনারা এখান থেকে বেশ কিছু নলেজ গ্যাদারিং করেছেন। আর আপনাদের সাথে সামনে আরেকটু অনেক লেকচার নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।